আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমি আর রাকিব ভাই ভাবলাম আজকে একটু বাজার যাই, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো ভিডিও করতেছিলাম করতেছিলাম তো হঠাৎ করে দিয়ে এক পিচ্চি ভেড়া নিয়ে যাচ্ছে। কারণ ছোটবেলার কথা মনে পড়ে গেল তাকে দেখে। ছোটবেলা রাকিব আর আমিও কিন্তু ভেড়া খাওয়াইছি অনেক। তো খাওয়াইতে খাওয়াইতে ভাবলাম যে আমরা বড় হলে কন্টেন্ট ক্রিয়েটার হব, আশপাশ দিয়ে ভিডিও করবো, ব্লগ ভিডিও করবো। তো ব্লগ ভিডিও তো করা হয় না, করা হয় ফানি ভিডিও। তো ফানি ভিডিও কেউ দেখেও না, তেমন রিচ এঙ্গেজমেন্টও নাই, কে ভিউও নাই, হতবাগার মতো হয়ে পড়ে আছি। এই একটা সময় যাচ্ছে ভাই, সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, আর আমাদের কি পোড়া ফাটা কপাল, কিছুই পাচ্ছি না। আর চলে আসলাম কিন্তু কথা বলতে বলতে বাজারে, বাজারে চলে আসছি। এখন কিন্তু আমরা বাজারের ভিতরে একটু ঘোরাফেরা করব। তো গাড়ি থেকে এখনো নামি নাই, এখন নামবো, নেমে দেখি ভাড়া টাড়া দিয়ে বাজারের ভিতর ঢুকবো। ঢোকার পরে দেখা যাক কি কেনাকাটা যায়। এই যে বাজারের মধ্যে চলে আসছি। তো হামাইতেছিলাম হামাইতেছিলাম হামাইতে হামাইতে রাকিব ভাই বললো যে থাক ভিডিও করা লাগবে না। তো বললাম দূর মিয়া তুই চুপ থাক, ভিডিও করি আমি, তুই দেখ। অবশেষে ডাক্তারের সাথে দেখা হয়ে গেল, একটু ক্যামেরা হ্যাঁ বলে দেন। সামনে আবার কলিজার কাকার সাথে দেখা হয়ে গেল। অবশেষে চলে আসলাম ছোলাবন্দার দোকানে। এই পাশটা আপনাদের দেখাই, বাজার বসছে কিন্তু অনেক সুন্দর। তো এই পাশে রাকিব ভাই কেনাকাটা করতেছে। তো কেনাকাটা হলে কিন্তু আমরা আবার চলে আসবো, তো আমাদের সাথেই থাকুন। অবশেষে গাড়িতে উঠে পড়েছি, তো এখন বাড়ির দিকে রওনা। আর আজকে এখানেই শেষ, আল্লাহ হাফেজ।